এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা একটা প্যারাগ্রাফ দিয়ে তুমি যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারবা এবং তোমার এখানে টোটাল চারটা ক্যাটাগরি রয়েছে। তো এই ক্যাটাগরির আওতায় তোমরা কোন কোন প্যারাগ্রাফ দিয়ে কোন একটা প্যারাগ্রাফ দিয়ে সবগুলো প্যারাগ্রাফ লিখতে পারবা সেগুলো তোমাদেরকে আমরা জানাবো। মূলত অনেক প্যারাগ্রাফ শর্টকাট তুমি ভিডিও ইউটিউবে পাবা, তো সেখানে অনেক দেখা যায় খুবই ছোট ছোট দেওয়া আছে, কোনো কোনো জায়গায় অনেক কঠিন কঠিন শব্দ দেওয়া আছে। আমরা এখানে তোমাদেরকে প্যারাগ্রাফ দিচ্ছি, তার সাথে অনুবাদও দিয়ে দিচ্ছি যাতে করে তোমরা প্রিপারেশন অনেক ভালোভাবে নিতে পারো। তাই এখান থেকে প্যারাগ্রাফগুলো নোট করবা, অনুবাদটা নোট করবা, করে প্রিপারেশনটা শুরু করো, নোট খাতায় লিখে ফেলো এই প্যারাগ্রাফটা কী কী প্রবলেম, মূলত কী কী প্যারাগ্রাফ তোমরা এখানে পাবা এবং কোন কোন paragraph shortcut technique use করতে পারবা সেটা বলছি। দেখতে পাচ্ছ ফার্স্ট সোশ্যাল প্রবলেম রয়েছে, সায়েন্টিফিক থিং রয়েছে, এখানে গ্রেট পার্সোনালিটি রয়েছে, হবি রয়েছে। টোটাল চারটা পয়েন্টে তুমি চারটা প্যারাগ্রাফ মুখস্থ করলে এখানে প্রায় ষাট থেকে সত্তরটার মতো প্যারাগ্রাফ আছে যেগুলো তুমি অ্যান্সার করতে পারবা। বিশেষ করে পরীক্ষায় সোশ্যাল প্রবলেমটা বেশি আসে, ট্রাফিক জ্যাম, এনভায়রনমেন্ট পলিউশন, সেটা এয়ার হোক ওয়াটার হোক, global warming, copy in exam, এগুলো হাই মানে five star, air pollution, deforestation, climate change, price hike, food adulteration, এইগুলো ট্রাফিক, এই যে load shedding, road accident, drug addiction, এগুলো ভাই রেগুলার পরীক্ষা আসে। তো এই প্যারাগ্রাফটা তো মাস্ট তোমাকে মুখস্থ করতেই হবে, ঠিক আছে। একটা দিয়ে তুমি এখানে প্রায় তেইশটা প্যারাগ্রাফ তুমি লিখতে পারবা। তাছাড়া এই যে তোমার সায়েন্টিফিক বিষয়গুলো রয়েছে, এখানে গ্রেট পার্সোনালিটি হবি রয়েছে, এগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই হবিস থেকে শুরু করে সব কিছু এখানে যে কোনো ব্যক্তির তুমি চাইলে, সরি এই যে গ্রেট পার্সোনালিটি ক্ষেত্রে তুমি যে কোনো ব্যক্তিকে তুমি চাইলে তার প্যারাগ্রাফ তুমি লিখতে পারো। বিশেষ করে পরীক্ষায় your favourite player, your favourite person, mother, father, teacher, ideal man, favourite friend, এইগুলো কিন্তু আসে, বা বেস্ট ফ্রেন্ড, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। এবং হবির ক্ষেত্রে আমরা কিছু হবি সবসময়ের জন্য দেখি, পোয়েম দেখি, এখানে সং দেখি, আমরা ক্যাচিং ফিশ দেখি, জগিং দেখি, এগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় দেখি। তো শিখে নাও, এগুলো নোট করে ফেলো। আর তোমাদেরকে আমি বলতেছি আমাদের পিডিএফ শিটটা তোমাদেরকে প্রদান করবো আমরা। তার আগে তোমাদের সাথে কথা বলি, আমাদের কিন্তু শুরু হয়েছে target A plus course S S C ছাব্বিশের। তোমরা যারা ছাব্বিশের শিক্ষার্থী রয়েছে তোমরা চাইলে আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হতে পারো, সেই কোর্স বিস্তারিত তুমি দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটির পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বারে একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি কয়েকশো শিক্ষার্থী তারা যুক্ত হয়ে তাদের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। আর আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা আছো তোমাদের জন্য সুখবর যে তোমাদের আমরা এটার পুরো ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমাদের যে দেখতে পাচ্ছ শর্টকাট নিয়ম, মানে এখানে তোমরা এই যে প্রতিবেদন শর্টকাট নিয়ম নিয়ে গতকালকে ভিডিও হয়েছে, এখানে তোমরা এটার পিডিএফও পেয়ে যাবে এখানে, এবং ভিডিও ক্লাসটা এখানে পেয়ে যাবা। তারপর এখানে এই যে প্যারাগ্রাফের পিডিএফ, এই প্যারাগ্রাফ এখানে ক্লিক করো, করে তুমি প্যারাগ্রাফে আমি এখন যে তোমাদেরকে যেটা দেখাবো এইটা পিডিএফ আকারে তোমরা এখানে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ পিডিএফ অনুবাদ থেকে শুরু করে সব কিছু। তো এগুলো সব কিছু আমাদের আমাদের যে যারা কোর্সে যুক্ত হবা, কোর্সের নিচের দিকে দেখতে পাচ্ছ শর্ট সাজেশন লিঙ্ক, এইখানে তুমি ক্লিক করবা, তাহলে তুমি প্রত্যেকটা গ্রুপের স্টুডেন্টরা এই যে একটু তোমাদের যে মেইন কোর্স, মেইন কোর্সের এখানে এই লিঙ্কটা দেওয়া আছে, তো এখানে তোমরা ভিডিও ক্লাসটা সব কিছু পাবা। বাট এই যে মাঝখানে তোমরা এই যে শর্ট সকল শর্টকাট নিয়ম, এইখানে তোমরা ক্লিক করে তোমরা এগুলো একটু দেখে নিবা, কেমন। আর তোমরা যারা যুক্ত হও না তারা যুক্ত হয়ে যাও, মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে সবগুলো সাবজেক্টের সাজেশন তোমাদের জন্য অলরেডি দেওয়া আছে, মাত্র একটা সাবজেক্টে দশ টাকা পনেরো টাকা লাগতেছে। সো আমার মনে হয় যে যুক্ত হয়ে যাওয়াটা তোমাদের জন্য বেটার হবে। দেন আমরা একটু সরাসরি প্যারাগ্রাফে আসি। প্যারাগ্রাফের ক্ষেত্রে প্রথমে আমরা এখানে কথা বলবো all kind of social problem নিয়ে যে মূলত যে প্যারাগ্রাফগুলো হয়, দেখতে পাচ্ছ এই যে এই প্যারাগ্রাফগুলো তোমরা এই একটা প্যারাগ্রাফ দিয়ে লিখতে পারো। এখন দেখো এখানে আমি যে প্যারাগ্রাফটা লিখেছি আমি অনেকটা এটা বড় করেছি টিচারদের সাথে কথাবার্তা বলে, এবং এটা যদি তুমি লেখো একদম দশে দশ পাবা, শিওর থাকো, ফুল মার্ক তোমাকে টিচার দিবে। এবং এখানে যেটা করবা জাস্ট এই সম্পূর্ণটা পড়বা, মুখস্থ করবা, এবং এই প্যারাগ্রাফ নেমের জায়গায় তোমার যে প্যারাগ্রাফটা এসেছে সেটা যদি আসে লোডশেডিং, সেটা যদি আসে তোমার এখানে ডিফরেস্টেশন, সেটা যদি আসে পপুলেশন প্রবলেম, সেটা তুমি জাস্ট অ্যান্সারটা এখানে লিখে দিবা। ওকে, সো এইটা কাজ। এবং এই প্যারাগ্রাফে জাস্ট প্যারাগ্রাফ নেমের জায়গায় এই নেমটা তুমি পরিবর্তন করবা, এছাড়া বাকি তিনটা জায়গায় নেম চেঞ্জ করবা, বাকি সব কিছু ঠিক আছে। এবং এইটা একটা স্ক্রিনশট তোমরা নিয়ে নাও, যারা আমাদের কোর্সে যুক্ত হও না তারা স্ক্রিনশট না, কোর্সে যারা যুক্ত হচ্ছে তারা তো ওখান থেকে ডাউনলোডই করতে পারবা, সেখান থেকে তুমি একটা স্ক্রিনশট নিয়ে নাও। আর তোমাদের এখানে এইটা হচ্ছে তোমাদের যদি বলি, এটা হচ্ছে তোমাদের এটা হচ্ছে তোমাদের কি অনুবাদ। ওকে, এটা আমরা অনুবাদ দিয়েছি যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয়। তো অনুবাদের তুমি যদি পারো একটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। এই টোটাল দুইটা পয়েন্টের তুমি দুইটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি আবার এটা তোমাদেরকে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ একটা স্ক্রিনশট তুমি নিয়ে নাও। আশা করি তোমাদের সুন্দর একটা প্রিপারেশন হবে। এবং আমি এটা পুরোটা পড়িয়ে দিচ্ছি না, কেন পড়িয়ে দিচ্ছি না, কারণ এতে করে অনেক সময় লাগবে, ঠিক আছে, অত সময় আমি দিতে পারবো না। জাস্ট আমি তোমাদেরকে এখানে স্ক্রিনশট নিতে বলছি। এবং এখানে সায়েন্টিফিক থিং যেগুলো রয়েছে সেটার ক্ষেত্রে তোমরা এইটুকু পড়বা, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এইটুকু তোমরা সায়েন্টিফিক থিংয়ে ওয়েট করো, হুম এইটুকু পড়ার ট্রাই করো, এইটুকু তুমি পড়ে গেলে নেবে। এবং এখানে ওই যে প্যারাগ্রাফ নেমের জায়গায় শুধুমাত্র তোমার টপিকটা বসিয়ে দিবা। এটা যদি তোমার হয় স্যাটেলাইট, এটা যদি হয় ইন্টারনেট, এটা যদি হয় ফেসবুক, ইমেল, যেটা হোক না কেন সেটা তুমি জাস্ট সেখানে বসাই দিবা। এভাবে তুমি বসিয়ে দিয়ে এইটুকু জাস্ট মুখস্থ করো। এবং এটার অনুবাদ হচ্ছে এই অনুবাদটা একটু এই পাশে আসছে, আমি অনুবাদটা তোমাকে একটু সামনে এনে দিই। ওকে, এইটা হচ্ছে এটার অনুবাদ, অনুবাদটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই দুইটা জিনিস স্ক্রিনশট নিয়ে নাও এবং লিখে ফেলো, লিখে প্রিপারেশন শুরু করো। এটা হচ্ছে মেইন, ওকে, এবং এটা হচ্ছে তার অনুবাদ। এরপর যদি আমরা কথা বলি তোমাদের এখানে গ্রেট পার্সোনালিটির কথা যদি বলি, এখানে যে কোনো এখন বর্তমানে ডক্টর ইউনূসেরটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই শেখ মুজিব যে বাদ, এখন ডক্টর ইউনূসেরটা আসতে পারে, তারটাও তোমরা এইটা দিয়ে লিখতে পারবা। এটার অনুবাদটা তোমরা পড়লে বুঝতে পারবে, এখানে খুব সুন্দরভাবে তাদের অনুসরণ করা হয়েছে এবং সুন্দরভাবে বলা আছে। সো জাস্ট বিষয়ের জায়গায় এই জায়গায় দেখতে পাচ্ছ সাবজেক্ট প্যারাগ্রাফ নেম, এই জায়গাটা যাকে নিয়ে তুমি লিখছো সেটা তোমার ফ্রেন্ড হতে পারে, সেটা তোমার হচ্ছে যে ডক্টর ইউনূস বা যে কেউ হোক না কেন, তুমি সেটা জাস্ট এই দুইটা জায়গায় শুধুমাত্র তাদের নামটা লিখে দিবা, বাকি সব কিছু ওভারঅল ঠিক থাকবে। এবং এটা লিখলে মোটামুটি তুমি দশে দশ পাবে ইনশাল্লাহ। একটু সাইজে ছোটো হতে পারে, বাট দেখা যায় যে পার্সন নিয়ে খুব বেশি লেখা যায় না, প্রবলেম নিয়ে লেখা যায়, সেটা সমাধান বের করা যায়, পার্সন নিয়ে খুব বেশি লেখা যায় না। ওকে, তো এভাবে তোমরা লিখবে, কারণ এখানে ব্যক্তিগত তথ্য তো তোমরা দিতে পারবে না যে তার গায়ের রঙ এটা ওটা, দেখা যায় যে ওরকমভাবে তো লেখা যায় না। যতটুকু পারা যায় আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে অনুবাদ, অনুবাদ দেখতে পাচ্ছ খুব বেশি আমরা তোমাদেরকে দিয়ে রেখেছি যতটুকু পারছি। আর সবার শেষে হচ্ছে তোমাদের হবিসটা যেটা রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই এতগুলো মানে প্যারাগ্রাফ তোমরা এই একটা পয়েন্ট দিয়ে তোমরা লিখতে পারবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যারাগ্রাফ, এখানে জাস্ট প্যারাগ্রাফের নেমের জায়গায় এটা চেঞ্জ করে দিবা, একটা স্ক্রিনশট নিয়ে নাও। তিনটা জায়গায় শুধুমাত্র তোমার টপিকটা বসাইতে হবে, বাকিগুলো সব ঠিক থাকবে। এবং এটা হচ্ছে তোমার তাদের অনুবাদ, অনুবাদটা একটু দেখে নাও, চাইলে একবার তুমি লিখে ফেলতে পারো। তো এটা হচ্ছে টোটাল তোমার এইখানে যতগুলো প্যারাগ্রাফ আছে প্রায় পঞ্চাশটার মতো আছে, সেটার একটা পরিপূর্ণ যদি বলি যে একটা তোমাদের সাজেশন বা একটা শর্টকাট টেকনিক, এতগুলো প্যারাগ্রাফ তোমরা এই পয়েন্টগুলো দিয়ে লিখতে পারবে। এখন এখানে একটা কথা আমি তোমাদেরকে ক্লিয়ার করতে চাই, অনেকের একটা ধারণা হতে পারে যে আমি এটা ফরম্যাট লিখলে আমি ফুল মার্ক পাবো কিনা। তুমি এখানে ব্যাপারটা হচ্ছে এই যে ফরম্যাট লিখতেছো কি লিখতেছো সেটা তো টিচার ইস্যু না, টিচার অ্যান্সার পাইতেছে কিনা এটা ইম্পর্টেন্ট। ফরম্যাট লেখা যে কোনো জায়গায় পাপ, ফরম্যাট লিখলে যে নাম্বার পাবো না, এটা কোথাও কেউ বলছে, কোনো বোর্ডে কোনো নিয়ম আছে? ফরম্যাট মিন হচ্ছে দেখা যায় যে তোমার তো পক্ষে একার পক্ষে সম্ভব না এই যে তেইশটা প্যারাগ্রাফ মুখস্থ করা সম্ভব, এই যে তিরিশ চল্লিশটা প্যারাগ্রাফ মুখস্থ করা সম্ভব বলো? এখন তোমার পক্ষে তো অবশ্যই তোমার ট্রাফিক জ্যাম একটা social problem, road accident social problem, আমি চাইলে খুব সুন্দরভাবে সেই প্রবলেমটা এখানে আইডেন্টিফাই করতে পারি। হ্যাঁ, আমি চাইলে দুই একটা লাইন এক্সট্রা যোগ করতে পারি, যেমন আমি এখানে রোড অ্যাক্সিডেন্ট নিয়ে আমি দুই একটা লাইন যোগ করতে পারি, যেমন বা ট্রাফিক জ্যাম নিয়ে দু একটা জিনিস যোগ করতে পারি, যে সেখানে ট্রাফিক জ্যামে যে লাইটগুলো আছে অথবা যারা সার্জেন্ট থাকে তাদের নিয়ে আমরা পুলিশম্যান বা এরকমের আলাদাভাবে কথা বলতে পারি দুই একটা লাইন, সেটা তুমি তোমার দক্ষতা দিয়ে কথা বলতে পারো। কিন্তু ম্যাক্সিমাম টাইম ট্রাই করতে হবে কি যে আমাকে যেন একটা দিয়ে আমি সবগুলো কমপ্লিট করতে পারি, এবং এই সোশ্যাল প্রবলেমটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পয়েন্ট রাইট now তোমাদের প্যারাগ্রাফের দিক থেকে। আশা করি আমরা তোমাদেরকে পুরো ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি। সো প্যারাগ্রাফটা তোমরা দেখে নিও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো আশা করি। আর যারা কোর্সে যুক্ত হয়েছো তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা এই যে শর্ট সকল শর্ট নিয়ম যেগুলো রয়েছে এখান থেকে তোমরা এগুলো দেখে নিবা, এবং আমাদের কোর্সে যারা যুক্ত হও না যুক্ত হয়ে যাও, তাহলে তুমি এগুলো এমনি পেয়ে যাচ্ছ। এবং এখানে আমরা এই যে শর্টকাট নিয়মে আমরা বাকি সামনে আরও অনেক শর্টকাট নিয়মগুলো আসবে, কৌশলগুলো আসবে, সেগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দেবো লিঙ্কটা, যাতে করে শিক্ষার্থীরা এখান থেকে সব কিছু দেখতে পারে। এই যে অলরেডি ভিডিও ক্লাস দেওয়া আছে, ভাব সম্প্রসারণ লেখার নিয়ম, এখানে তোমাদের ডায়লগের নিয়ম, এই ডায়লগ নিয়ে আমরা ভিডিও আরেকটা করবো, বাট এখানেও ডায়লগ দেওয়া আছে, এখানে স্টোরি নিয়ম নিয়ে ভিডিও করা দেখতে পাচ্ছি এই স্টোরি দেওয়া আছে, সামনে তোমরা আরও ভিডিও পাবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।